হ্যালো আমার সব লুচ্চু ফ্রেন্ডরা, তোমাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম নতুন একটি ইন্টারেস্টেড ভিডিও। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে ফ্রি ফায়ার গেমে যে কোনো মাইয়ারে ফটাই ফেলবা, তাও মাত্র দুই মিনিটে। ভিডিওর মাঝখানে ডিস্টার্ব করতে চাই না, তাই সবার আগে বলে রাখি, তোমরা যারা যারা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও এবং বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা অবশ্যই মিজবা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবা। আর মিজবা ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা জাস্ট পিন কমেন্টের উপরে ক্লিক করবা, তারপর তোমাদের সেম এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অ্যান্ড গাইস, এখান থেকে কিন্তু তোমরা সব কিছুই কিনতে পারবা। এই যে এখানে দেখো উইকলি অ্যান্ড মান্থলি আছে, তোমরা এখান থেকে এটা কিনতে পারবা। অ্যান্ড উইকলি লাইট আছে কিনতে পারবা, তারপর লেভেল আপ পাস আছে কিনতে পারবা। অ্যান্ড এখানে কিন্তু সব থেকে ইজি প্রসেসে লেভেল আপ পাস করা হয় অ্যান্ড সবচেয়ে কম প্রাইসে। ওকে, অ্যান্ড তোমরা যারা যারা ইন্দোনেশিয়ান সার্ভারে গেম প্লে করো, তোমরা চাইলে ইন্দোনেশিয়ান সার্ভারেও এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। এই যে দেখো এখানে লেখা আছে Indonesian U I D top up. Okay, তাহলে চলো এখন আবারও আমরা চলে যাই ভিডিওর মেইন টপিকে।
तो चलिए शुरू करते हैं।
কি বলবো দুঃখের কথা ভাই, আমি অনেক দিন ধরে একটা মাইয়ারে পটানোর চেষ্টা করতেছি বাট পারতেছি না। তাহলে চলো আমরা আজকে তারই পটানোর চেষ্টা করি, আর সে হলো আমাদের ফ্রি ফায়ার গেমের কিউটেস্ট প্লেয়ার আনিকা আপু। চলো বেশি দেরি না করে এখনই ইনভাইট করি আমাদের আনিকা আপুকে। হ্যালো আনিকা আপু, কেমন আছো তুমি?
এই বেশি কথা না, আমার কিল বেশি চাই, তুমি শুধু রিভাইভ দিও।
আয় হাই, কি যে কও তুমি, একবার কইলে তো আমি খালি রিভাইভ না, তোমার কোলে লইয়া অনেক দূরে হারাই যাবো গা। আচ্ছা আনিকা, নামাইমু কই? আমি কিন্তু লাভার্স ল্যান্ডিং করতে চাই, আগেই কয়ে রাখলাম।
এটা কোন জায়গা?
আরে বেডি বুঝোস না কি লাইগা, তোর দুইটা পা যে জায়গাতে নামবো ওটাই আমার লাগা লাভার্স ল্যান্ডিং।
তুমি মনে হয় প্রতিদিন প্রেম ট্রেনিং করো, তাই না?
হ হ হ, এক্স্যাক্টলি টুকু, এক্স্যাক্টলি, হ্যাঁ আরে না এক্স্যাক্টলি ট্রেনিং করি প্রতিদিনই, মাগার হেডশট না হার্ড শটের।
তোমার কথা শুনলে মনে হয় আমি গেম খেলতে না, নাটক দেখতে আসছি।
আরে ধুর, এটা কোনো নাটক সিনেমা না, এটা আমগো জীবনের রোমান্টিক সিজন ওয়ান চলতেছে। এ এ বেটি সাবধান, তোর পিছনে কিন্তু মুরগা নামছে, টুকু এনিমি নামছে। আচ্ছা আচ্ছা বেবি, তুমি ওইখানেই খাড়ায় তাও, আমি যে তোমার সামনে দাঁড়াইতেছি তাইলেই আর এনিমি তোমারে খুঁজে পাইবো না।
ও তাহলে আর এখন গোলোয়ার দিয়ে কি হবে? তুমি তো আমার জন্য গোলোয়ার হয়ে গেছো।
একটা সত্যি কথা কই বোন, ওই সরি ওইটা বেবি হইব, বিশ্বাস করো তোমার সামনে থাকলে আমার গেমের কেডি একেবারে কইমা যায়। মাগার হার্টবিটটা এত পরিমাণের বাড়ে, মনে হয় যে হার্টবিটের উপরে কেউ উষ্টা মেরে দিছে।
আচ্ছা তোমার হার্টবিট মিটারটা কোথায় দেখি তো?
আরে দেখো না তুমি, তোমার নাম শুনলেই তো আমার হার্টবিট টং করে ওঠে।
मेरा तो इतना लाइफ खराब हो गया है।
<laughs> এত রোমান্টিক হলে তো গিলে জায়গা দিবে না, উষ্টা মেরে বের করে দিবে।
गजब बेइज्जती है।
দেখো আমি হেডশট মেরে দিলাম।
আরে বেডি, তোর হেডশট দেখলে তো আমার হাঁটুর বদলে নুনু কাঁপে। না মানে কোন সময় আমারই এনিমি মনে করে মাইরা একদম উপরে পাঠাই দে।
কি রে ভাই, তুই তো দেখি গেম খেলার থেকে বেশি ডায়লগ দেস।
আরে বেবি, এক দুটা ডায়লগ না মারলে কি মাইয়া মানুষকে হরানো যায়?
তুমি একদিন শুধু গেমেও না, বাস্তবেও রিপোর্ট খেয়ে বসে থাকবা।
আমার সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? পৃথিবীর সবাই আমারে ভিলেন মনে করে, খালি তুমিই আমারে হিরো আলম মনে করো।
ডায়লগ বাদ দিয়ে আর রিভাইভ দে তাড়াতাড়ি।
আরে খারাও, রিভাইভের সাথে তোমার একটু ফিলিং করে দিই।
<laughs> ফিলিং লাগবে না, মেডকিট দিলেই চলবে।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं, सीने में।
তুমি এত নাটক কোথা থেকে শেখে শেখো? তোমার মায়ের ফোনে এমএক্স প্লেয়ার আছে নাকি?
আরে বলো, ফিলিং এর হিল পাওয়ার একদম আনলিমিটেড বেডি, তুই এটাও জানোস না?
আল্লাহ, আমি ভিলেন, তুমি হিরো।
না রে না, আমি তো তোর রিভাইভ দেওয়ার মেশিন।
এইভাবে মেয়েদের প্রেমে ফেলো না।
হ, প্রথমে হেডশট দেখাই, পরে হার্ট শট মারি, আর সবার শেষে তো
তাও জানো কি, আমি প্রেমে পড়ে গেছি।
ইয়েস, আমি জানতাম বেডি তুই আমার প্রেমে হাবুডুবু খাইতেছস।
<laughs> না রে পাগলা, তোর প্রেমে না, তোর বন্ধুর প্রেমে পড়ে গেছি।